সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালা আছইন। আমি আছি বর্তমানে মৌলভীবাজার জেলা বড়লেখা থানায় অবস্থান করছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমবারের মতো উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তিন তিনবারের ওয়ার্ড মেম্বার, তিন তিনবারের চেয়ারম্যান প্রার্থী প্রথমবারের মতো উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করে বিশাল জয় ছিনিয়ে এনেছেন। ওনার সমর্থক গোষ্ঠী এখানে বেশ উৎফুল্ল অবস্থায় অবস্থান করছেন। সেখানে জনসাধারণের ঢল নেমেছে। আর এখানে এই বিজয় উল্লাসে মানুষ আবেগ আপ্লুত হয়ে পড়েছে। আপনারা দেখরা ইউটিউব চ্যানেল SR টিভির সৌজন্যে উপজেলা চেয়ারম্যান আজির উদ্দিন মোটরসাইকেল প্রতীক। আপনারা YouTube channel SR TV subscribe করবা, শেয়ার করবা, গ্রামগঞ্জের খবরগুলা দেখতে পারবা।